ভাবুন তো, একদিকে ছিলেন ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী সম্রাট ঔরঙ্গজেব, আর অন্যদিকে ছিলেন এক পর্বতের সন্তান যিনি জন্মেছিলেন স্বাধীনতার স্বপ্ন নিয়ে, শিবাজী মহারাজ। একজন সম্রাট চেয়েছিলেন গোটা ভারতের উপর তার ইসলামিক শাসন কায়েম রাখতে, আর একজন বিশ্বাস করতেন নিজের মাটিতে, নিজের ধর্মে, নিজের মানুষের জন্য স্বাধীনতা ছাড়া আর কিছুই গ্রহণযোগ্য নয়। আজকের ভিডিওতে আমরা শুনব ঔরঙ্গজেব বনাম ছত্রপতি শিবাজী মহারাজ। এটা কি শুধু এক সম্রাট বনাম এক বিদ্রোহী লড়াই ছিল, নাকি এটা ছিল দাসত্ব বনাম স্বাধীনতার চূড়ান্ত সংঘর্ষ? ছত্রপতি শিবাজী মহারাজ জন্মেছিলেন 1630 সালে মহারাষ্ট্রের শিবনগরে। ছোটবেলা থেকেই তিনি মায়ের কাছে শুনতেন রামায়ণ মহাভারতের কাহিনী, যেখানে রাম দাঁড়িয়েছিলেন সত্যের পক্ষে, অর্জুন যুদ্ধ করেছিলেন ন্যায়ের জন্য। এই কাহিনীগুলোই তার মনে গেঁথে দিয়েছিল স্বাধীনতার বীজ। শিবাজী বলতেন, মাটির জন্য, ধর্মের জন্য, মায়ের সম্মানের জন্য আমরা মাথা কেটে দেব, কিন্তু মাথা নত করব না। তিনি বড় হয়েছিলেন কঠিন পর্বতের মাঝে, যেখানে দুর্গ ছিল তার ঘর আর পাহাড় জঙ্গল ছিল তার যুদ্ধক্ষেত্র। তার স্বপ্ন ছিল একটা হিন্দু সাম্রাজ্য গড়ে তোলা। অন্যদিকে ছিলেন ঔরঙ্গজেব। তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ সম্রাট। শক্তি, সম্পদ আর সেনার দিক দিয়ে তিনি ছিলেন সেই সময়ের সবচেয়ে ভয়ঙ্কর শাসক। কিন্তু ঔরঙ্গজেব শুধু ক্ষমতার লোভী ছিলেন না, তিনি ছিলেন ধর্মান্ধ। তিনি মন্দির ভাঙতেন, হিন্দুদের উপর জিজিয়া কর চাপাতেন আর চেয়েছিলেন গোটা ভারতকে এক বিশাল ইসলামিক সাম্রাজ্যে পরিণত করতে। যেখানে একদিকে ঔরঙ্গজেব ছিলেন সম্রাট, অন্যদিকে শিবাজীকে বলা হতো শুধু একজন বিদ্রোহী। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে এই বিদ্রোহী শেষ পর্যন্ত দাঁড়িয়েছিলেন ঔরঙ্গজেবের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে। তাহলে চলুন শুরু করি এই মহাযুদ্ধের কাহিনী। এটা কেবল দুই ব্যক্তির লড়াই নয়, এটা এক সম্রাট আর এক বিদ্রোহীর মধ্যে যুদ্ধের গল্প। ঔরঙ্গজেবের কাহিনী আমরা একটু আগে শুনলাম। এবার চলুন দেখা যাক তার সামনে যিনি মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন তিনি হলেন ছত্রপতি শিবাজী মহারাজ। তখনকার সময়ে চারিদিকে মুঘল আর বিজাপুর সুলতানির দাপট, মানুষ দাসের মতো বেঁচে ছিল। কিন্তু ছোট্ট শিবাজী ছিলেন একেবারে আলাদা। শৈশবকাল থেকেই তার মা জিজাবাই তাকে শেখাতেন, রামচন্দ্র যেমন অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তেমনি তুমিও একদিন এই অন্যায় সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করবে। এই মাতৃশিক্ষায় শিবাজির ভিত মজবুত করে তোলে। ছোটবেলায় তিনি পাহাড়ি দুর্গে খেলা করতেন, তরবারি চালানো শিখতেন। তার মনের ভিতরে তখন থেকে জেগে উঠেছিল স্বাধীনতার বীজ। শিবাজির কাছে রাজত্ব মানে ছিল না শুধু জমি আর ক্ষমতা, বরং মানুষের সুরক্ষা, ধর্মীয় সহনশীলতা আর ন্যায় প্রতিষ্ঠা। তিনি ছোটবেলা থেকেই সাধারণ মানুষকে ভালোবাসতেন, এই জন্যই মানুষও তাকে নিজের ছেলে, নিজের রক্ষাকর্তা বলে মনে করত। একদিকে ঔরঙ্গজেব কঠোর শরীয়ত চাপিয়ে দিয়ে মানুষকে ভয় দেখাতেন, অন্যদিকে ছোট্ট শিবাজী মানুষের হৃদয়ে আশা জাগিয়েছিলেন। এই দুই ব্যক্তিত্বই ভবিষ্যতে ভারতবর্ষের ইতিহাসকে নতুন পথে নিয়ে যায়। শিবাজির সময়কালে দাক্ষিণাত্য অঞ্চল ছিল তিন শক্তির মাঝে বিভক্ত: দিল্লির মুঘল সম্রাট, বিজাপুর সুলতানাত এবং গোলকোন্ডার শাসক। এই বিশৃঙ্খলার সুযোগ নিয়ে শিবাজী ধীরে ধীরে নিজের সাম্রাজ্যের ভিত গড়ে তুলতে শুরু করেন। মাত্র 15 বছর বয়সে শিবাজী তোনা দুর্গ জয় করেন। এরপর একে একে জয় করতে থাকেন রাজগড়, কোন্ধানা। তিনি বুঝেছিলেন যদি দুর্গ দখলে রাখা যায় তবে গোটা দাক্ষিণাত্য নিয়ন্ত্রণ করা সম্ভব। শিবাজী মহারাজের সবচেয়ে বড় শক্তি ছিল তার যুদ্ধনীতি। তিনি গড়ে তুলেছিলেন এক ধরনের গরিলা যুদ্ধ। হঠাৎ করে আক্রমণ, দ্রুত লুট এবং পাহাড় জঙ্গলের ভিতরে মিলিয়ে যাওয়া, এই কৌশল মুঘল ও সুলতানদের হতবাক করে দিয়েছিল। ধীরে ধীরে শিবাজির প্রভাব বাড়তে থাকে। সাধারণ মানুষ তাকে নিজের রক্ষক হিসেবে দেখতে থাকে। কৃষক, গরিব মানুষ আর হিন্দু সম্প্রদায়ের জন্য তিনি হয়ে ওঠেন আশার প্রতীক। মুঘল সম্রাট ঔরঙ্গজেব যখন এই খবর পান, তখন তিনি প্রথমে শিবাজিকে অবহেলা করেছিলেন, ভাবলেন এক সামান্য বিদ্রোহী যুবক। কিন্তু শিবাজী মহারাজ একের পর এক দুর্গ দখল করতে থাকলেন। তখন ঔরঙ্গজেব বুঝলেন এ কোনো সাধারণ বিদ্রোহী নন, বরং মুঘল সাম্রাজ্যের জন্য বড় বিপদ। আর এখান থেকে শুরু হলো দুই মহান নেতার সংঘর্ষের আসল কাহিনী। 1666 সালে সম্রাট ঔরঙ্গজেব শিবাজী মহারাজকে আগ্রা দুর্গে আমন্ত্রণ জানান, কিন্তু প্রকৃতপক্ষে সেটা ছিল বন্দি করার এক ফাঁদ। সম্রাট ভেবেছিলেন একবার শিবাজী তার কবজায় এলেই মারাঠা সাম্রাজ্য শেষ হয়ে যাবে। কিন্তু ইতিহাস সাক্ষী, শিবাজী ছিলেন শুধু একজন রাজা নন, তিনি ছিলেন এক অদম্য কৌশলবিদ। বন্দী অবস্থাতেই তিনি এক বিস্ময়কর পরিকল্পনা করেন। প্রতিদিন মিষ্টির ঝুড়ি পাঠানোর নাম করে একদিন তিনি নিজের ছেলেসহ সেই ঝুড়ির ভিতরে লুকিয়ে পালিয়ে যান। এই ঘটনা মুঘল সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিয়েছিল, কারণ সবাই ভেবেছিলেন শিবাজী শেষ। কিন্তু তিনি আবার ফিরে এলেন তার দুর্গে, তার প্রজাদের কাছে। এরপর শিবাজী মহারাজ একে একে বহু দুর্গ দখল করেন, নিজেদের সেনাদের আধুনিক প্রশিক্ষণ দেন। পাহাড়ের দুর্গ, গরিলা কৌশল, নৌবাহিনী সবকিছু দিয়ে মারাঠাদের এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেন। ঔরঙ্গজেব বুঝলেন সামনে এমন এক শক্তি দাঁড়িয়ে আছে যাকে শুধু বল প্রয়োগে দমন করা যাবে না। কারণ শিবাজী ছিলেন একজন রাজা নন, তিনি ছিলেন এক স্বাধীনতার প্রতীক। শিবাজী মহারাজ আর সম্রাট ঔরঙ্গজেবের লড়াই শুধু তলোয়ার বা কামানের যুদ্ধ ছিল না, এটি ছিল দুটি দর্শনের সংঘর্ষ। ঔরঙ্গজেবের লক্ষ্য ছিল একটি বিশাল সাম্রাজ্য যেখানে মুঘলদের আইন, ধর্মীয় কড়াকড়ি আর রাজকীয় নিয়ন্ত্রণ থাকবে। তার কাছে মানুষ মানে শুধু প্রজা, যারা সিংহাসনের জন্য কর দেবে, সম্রাটের আদেশ মেনে চলবে। অন্যদিকে শিবাজী মহারাজের দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ আলাদা। তার কাছে রাজ্য মানে ছিল জনগণের শক্তি। তিনি স্বরাজ্য গড়ার স্বপ্ন দেখেছিলেন, যেখানে ধর্ম, জাতপাত, বর্ণ নির্বিশেষে সবাই স্বাধীনভাবে বাঁচতে পারবে। এই দুটি আদর্শ মুখোমুখি দাঁড়ায় যখন মুঘল বাহিনী পাহাড়ি দুর্গ দখল করার চেষ্টা করে আর শিবাজী গরিলা কৌশল দিয়ে তাদের হারিয়ে দেন। দিনের পর দিন, বছরের পর বছর এই লড়াই চলতেই থাকে। মুঘলদের কাছে হাজার হাজার সৈন্য থাকলেও পাহাড়ি জঙ্গলের ভিতর দুর্গম পথে শিবাজির সেনারা যেন ছায়ার মতো আঘাত করে অদৃশ্য হয়ে যেত। এই কৌশল মুঘল সেনাদের ক্লান্ত করে তোলে, অথচ মারাঠারা আরও ধীর হয়। অবশেষে ঔরঙ্গজেব বুঝলেন, শুধু শক্তি দিয়ে শিবাজিকে দমন করা সম্ভব নয়, কারণ শিবাজি লড়েছিলেন শুধু রাজ্যের জন্য নয়, এক আদর্শের জন্য। আর সেই আদর্শের নাম ছিল স্বাধীনতা। যুদ্ধক্ষেত্রে শিবাজী মহারাজ ছিলেন বীর, কিন্তু শুধু তলোয়ার দিয়ে তিনি সাম্রাজ্য করেননি। তার সবচেয়ে বড় শক্তি ছিল কূটনীতি ও মানুষের বিশ্বাস। শিবাজী মহারাজ জানতেন সাধারণ কৃষক, কারিগর, ব্যবসায়ী তাদের ছাড়া কোনো রাজ্য টিকে থাকতে পারে না। তাই তিনি কর কমালেন, জমির সঠিক মূল্য নির্ধারণ করলেন আর দরিদ্র মানুষকে সুরক্ষা দিলেন। ফলে সাধারণ মানুষ তাকে শুধু রাজা নয়, নিজের অভিভাবক হিসেবে দেখতে শুরু করলেন। এদিকে কূটনীতিতেও তিনি ছিলেন এক অসাধারণ। দক্ষিণ ভারতের রাজাদের সাথে তিনি জোট বাঁধলেন, আবার প্রয়োজন মতো শত্রুর সাথেও সাময়িক শান্তি চুক্তি করলেন। তার এই বুদ্ধি কূটনীতি মুঘলদের জন্য ছিল সবচেয়ে বড় মাথা ব্যথা। শুধু তাই নয়, তিনি সৈন্যদের ভিতরেও শৃঙ্খলা বজায় রাখলেন। লুটপাট, সাধারণ মানুষের উপর অত্যাচার, এইসব তিনি কখনোই বরদাস্ত করতেন না। ফলে তার সেনারা কেবল যোদ্ধা নয়, মানুষের রক্ষক হিসেবে খ্যাতি পেয়েছিল। একদিকে সম্রাট ঔরঙ্গজেবের বিশাল সেনা দল, অন্যদিকে শিবাজী মহারাজের পাহাড় জঙ্গল নির্ভর গরিলা যুদ্ধ। কিন্তু যেটা মুঘলরা বুঝতে পারেনি তা হলো, শিবাজী শুধু যোদ্ধা নন, তিনি ছিলেন মানুষের হৃদয়ের রাজা। আর যার পিছনে জনসমর্থন থাকে তাকে পরাজিত করা প্রায় অসম্ভব। 1670-এর পর থেকে শিবাজী মহারাজ একের পর এক দুর্গ জয় করতে শুরু করেন। প্রতাপগড়, সিংহগড়, পুরন্দর প্রতিটি জায়গা তার শীর্ষ ও কৌশলের সাক্ষী হয়ে ওঠে। মুঘলরা তখনও ভেবেছিল এই পাহাড়ি যোদ্ধারা সাময়িক ঝড় মাত্র, কিন্তু বাস্তব ছিল অন্যরকম। খুব অল্প সময়ে শিবাজী মহারাজ এমন এক সাম্রাজ্য দাঁড় করালেন যেটা শুধু ভূখণ্ড নয়, মানুষের হৃদয়কে জয় করে নিয়েছিল। ঔরঙ্গজেব ওই সময় দমাতে চেয়েছিলেন তার অদম্য শক্তিকে। একদিকে দিল্লির রাজকোষ, অসংখ্য সেনাদল, আর অন্যদিকে শিবাজির মাত্র কয়েক হাজার মারাঠা সেনা। তবুও পাহাড়ি দুর্গগুলো শিবাজির জন্য হয়ে উঠেছিল এক বিজয় অস্ত্র। গরিলা কৌশলে মুঘল বাহিনীকে তিনি ছিন্ন বিচ্ছিন্ন করে দিতেন। দিনের পর দিন যুদ্ধ চলতেই লাগলো, কিন্তু মুঘলরা তাকে ধরতে পারল না, বরং প্রতিটি সংঘর্ষের পর তাদের ক্ষতি বাড়তে লাগলো। ওই সময়ে শিবাজী মহারাজ প্রমাণ করে দিয়েছিলেন, সাম্রাজ্য গড়তে শুধু সৈন্যর সংখ্যা নয়, প্রয়োজন কৌশল, মানুষের সমর্থন আর অদম্য আত্মবিশ্বাস। আর এই বিষয়গুলোই তাকে ইতিহাসের এক অনন্য সম্রাটে পরিণত করেছে। 1674 সালে রায়গড় দুর্গে অনুষ্ঠিত হয়েছিল ইতিহাসের সেই অবিস্মরণীয় দিন, শিবাজী মহারাজের রাজ্যাভিষেক। সেই দিন কেবল এক যোদ্ধার মুকুট মাথায় চাপানো হয়নি, বরং এক সাম্রাজ্যের জন্ম হয়েছিল। তার শপথ ছিল হিন্দবী স্বরাজ্য, অর্থাৎ এমন এক রাজ্য যেখানে প্রজাদের স্বার্থই হবে রাজ্যের প্রধান ভিত্তি। ধর্ম বা জাতি নয়, ন্যায় ও স্বাধীনতাই হবে শাসনের মূলনীতি। শিবাজী মহারাজের মৃত্যুর পর তার স্বপ্ন থেমে যায়নি। তার উত্তরসূরিরা, বিশেষত সম্ভাজি মহারাজ, সেই পথেই হাঁটলেন। আর সাধারণ মানুষের মনে গেঁথে গেল তার নাম ছত্রপতি শিবাজী মহারাজ। ঔরঙ্গজেব হয়তো ভেবেছিলেন তার সাম্রাজ্য চিরকাল টিকবে, কিন্তু বাস্তব হলো শিবাজির আদর্শ পরবর্তী শতাব্দী জুড়ে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের অনুপ্রেরণা জুগিয়েছিল। আজও শত শত বছর পর আমরা যখন তার নাম উচ্চারণ করি, মনে হয় যেন তিনি এখনও আমাদের মধ্যে বেঁচে আছেন। তার সেই অদম্য চেতনা আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কখনো ভিক্ষা করে পাওয়া যায় না, সেটা অর্জন করতে হয় নিজের রক্ত, ঘাম আর ত্যাগ দিয়ে। এটাই ছিল শিবাজী মহারাজের প্রকৃত উত্তরাধিকারী। তো বন্ধুরা, এই ছিল ছত্রপতি শিবাজী মহারাজের জীবনের কাহিনী। তার সংগ্রাম, তার নীতি, তার অনুপ্রেরণা আজও আমাদের শেখায় যে জাতি স্বপ্নের জন্য লড়তে জানে তাকে কেউ থামাতে পারে না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।